পুরাকালে ছিল রাজা, ধর্ম ছিল না।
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 ধর্মে কর্মে ছিল মতি, অতি গুণবান।
তারা ধর্মে কর্মে ছিল মতি, অতি গুণবান।
অনেকদিন আগে একটি রাজা ছিল, রাজাটির নাম হচ্ছে ধর্মশীল। তো রাজার সব ছিল, টাকা পয়সা, সোনাদানা, গয়নাগাটি, অলংকার সব ছিল, নেই কি একটা সন্তান ছিল না। তার স্ত্রী তাকে একটা সন্তান দিতে পারে নাই। আচ্ছা, বাস্তবে কি হয়, আমাদের যত সব সুখ দুঃখের কথা আমরা সব পাড়া প্রতিবেশীর কাছে শেয়ার করি, কিন্তু একটা কথা আপনারা মিলিয়ে নেবেন, আপনার দুঃখের কথা বা আপনার কষ্টের কথা যদি এই পাড়া প্রতিবেশীর মানুষগুলোর কাছে যদি জানাতে যান না, আপনার দুঃখ কিন্তু কোনোদিন কমবে না, বরঞ্চ আরো বেড়ে যাবে। তোমার যদি দুঃখ থাকে, তোমার যদি কষ্ট থাকে, তুমি ভগবানের চরণতলে জানাও, রাধা গোবিন্দর চরণতলে জানাও, দেখবে তোমার মনের বাসনা ঠিক পূর্ণ হয়ে যাবেই যাবে। এখানেও তার ব্যতিক্রম নয়। রাজার মানে কষ্ট দুঃখ, তার স্ত্রী তাকে একটা সন্তান দিতে পারলো না। তো এই দুঃখের কথা, এই কষ্টের কথা একদিন জানিয়েছে। কাকে জানিয়েছে? রাজার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু মন্ত্রীমশাই, নাম হচ্ছে ধৃষ্টদ্যুম্ন। একদিন ধৃষ্টকে ডেকে বলছে, শোন ধৃষ্ট, জীবনে না আমি সন্তানের বাবা হতে পারবো না রে, আমার স্ত্রী আমাকে একটা সন্তান দিতে পারবে না, কিন্তু তোর তো একটি ছেলে আছে, তোর ছেলের নামটা যেন কি? আমার ছেলের নাম মদন। তাহলে ধৃষ্টদ্যুম্নর ছেলের নাম কি? মদন। তোর তো একটি ছেলে আছে, তাকে তুই মানুষের মতো মানুষ কর। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমার যখন মৃত্যু হবে তখন তোর ছেলেকেই আমি এই সিংহাসনে বসিয়ে যাব। মহারাজ আপনি সত্য কথা বললেন। হ্যাঁ রে ধৃষ্ট, আমার কথা কখনো মিথ্যা হতে পারে না, আমি রাজা, আমার কথা কখনো মিথ্যা হতে পারে? এবার যখনই এইরকম ভাবে কথা দিয়ে দিয়েছে না, ধৃষ্টদ্যুম্ন কি করেছে জানেন? মা কালীর চরণতলে বসে পড়েছে। মা কালীর চরণতলে বসে হাত দুটো জুড়ো করে বলে, হে মা কালী, রাজা যেন জীবনে না সন্তান পায়।
কারণ রাজা যদি কোনোদিন ভুল করে সন্তান পেয়ে যায় তাহলে আমার ছেলে মদনটা রাজা হতে পারছে না। এ থেকে বোঝা গেল কি, রাজার মন্ত্রী ভালো লোক ছিল না, মহাপাপী ছিল ধৃষ্টদ্যুম্ন। এবার এইসব কথাবার্তা রানীর কাছে পৌঁছে গেল। রানী মনে মনে ভাবছে, হ্যাঁ কথাটা তো ঠিক, আমার স্বামীকে আমি একটা সন্তান দিতে পারলাম না, সেই দুঃখে আমার স্বামী ওই মন্ত্রীর ছেলেকে রাজা করাতে চাইছে। তাহলে স্ত্রীর নামটা কি? মাধবী নামে পত্নী অতি রূপবতী,
মাধবী নামেতে পত্নী অতি রূপবতী,
দুহি মিলে নারায়ণে সেবা করে বতী।
তারা দুই মিলে নারায়ণের সেবা করে বতী।
তারা দুহি মিলে নারায়ণে সেবা করে বতী।
তারা দুই মিলে নারায়ণের সেবা করে বতী।
তারা সদাই করে হরির ভজন,
সদাই করে হরির ভজন,
সদাই করে হরির ভজন।
তারা সদাই করে হরির ভজন,
মুখে হরি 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 বলে,
সদাই করে হরির ভজন,
মুখে কৃষ্ণ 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 বলে,
সদাই করে হরির ভজন,
মুখে জয় রাধে শ্রী রাধে বলে,
সদাই করে হরির ভজন,
মুখে হরি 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 বলে,
সদাই করে হরির ভজন,
মুখে কৃষ্ণ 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 বলে,
সদাই করে হরির ভজন।
মুখে হরি হরি নিতাই গৌর হরি হরি বল।
হরি বলে সদাই করে হরি ভজন, হরি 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 বলে সদাই করে হরি ভজন। তারা দুহি মিলে নারায়ণে করে সেবাবতী।
একবার প্রেম সে বলিয়ে নিতাই গৌরের প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে স্ত্রীর নামটা কি? মাধবী। আচ্ছা, আমরা কি জানি, কোনো ভক্ত যদি ভগবানকে এক মন প্রাণ দিয়ে ডাকে, ভগবান সেই ভক্তের মনের ইচ্ছাটা পূর্ণ করে থাকে। আচ্ছা, তাহলে এখানে কি মাধবী ডাকেনি যে ভগবান তাকে সন্তান দিল না? মাধবী ডেকেছিল? একদিন দুদিন ডাকেনি, 12টা বৎসর ধরে ডেকে আসছে, তারপরেও কিন্তু ভগবান তাকে সন্তান দিল না। কেন না? কেউ যদি নিজের জন্য চায়, ভগবান তার হয় না। যে সর্বস্ব কিছু ভগবানের চরণতলে অর্পণ করে, ভগবান তো তার হয় নাকি? দেখবেন এই মার্কেটে দু ধরনের ভক্ত পাওয়া যায়। এক ধরনের ভক্ত কি করে, ভগবানের চরণতলে বসে বসে বলে, ঠাকুর আমাকে এটা দাও, সেটা দাও, ওটা দাও, আমার একতলা বাড়ি হয়েছে, কবে তুমি দোতলা করবে বলো। সেই কবে থেকে একটা করে নকুলদানা, একটা করে বাতাসা দিয়ে যাচ্ছি, হিসাব করে দেখো তো ঠাকুর আমার ক কুইন্টাল বাতাসা চলে গেল, তবু কৃপা করছো না। মার্কেটে হলে এক ধরনের ভক্ত, ভগবান কিন্তু তাকে কিচ্ছু দেয়নি। আর এক ধরনের ভক্ত কি করে, ভগবানের চরণতলে বসে, ভগবানের চরণতলে বসে হাত দুটো জোড়ো করে বলে, ঠাকুর তুমি আমাকে জীবনে যা কিছু দিয়েছো, অনেক কিছু দিয়েছো, দরকার হলে সব তুমি নিয়ে নাও, কিন্তু অন্তিমকালে মরার সময় যেন আমি তোমার দর্শন পাই। এবার আপনারাই বলুন, ভগবানটা তাহলে কার হবে? তাহলে আজকে এতগুলো বৎসর, 12টা বৎসর ধরে ডেকে আসছে মাধবী, তবু কিন্তু ভগবান তাকে সন্তান দিল না। কেন? নিজের জন্য চেয়েছে। এবার এতগুলো দিন ভগবানকে ডাকার পরেও, তারপরেও যখন ভগবান মুখ তুলে তাকালো না, মাধবী একদিন হঠাৎ মনে মনে ভাবছে, এতগুলো দিন তো চলে গেল, তারপরেও তো ভগবান আমাকে কৃপা করলো না, তাহলে জীবনটাকে না আমি আর রাখবো না। ঘুমন্ত স্বামীর চরণে শেষ প্রণাম জানিয়েছে। মনে মনে ঠিক করেছে আমি নদীর জলে গিয়ে ডুবে মরব। নদীর তীরে গিয়েও দাঁড়ালো। এবার ডুব দিতে গিয়ে মনে মনে ভাবলো, যে ভগবানের চরণতলে আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়েছি, যাকে আমি অন্ন দিয়ে সেবা দিয়েছি, মরার আগে অন্তত তার কাছে শেষবারের মতো জানিয়ে যাব। তাই সেই রাত্রিকালে ভগবানের চরণতলে বসেছে, হাত দুটো জোড়ো করে বলে, ঠাকুর একটা কথা ভেবে দেখো তো, আজকে তো আমি মরতে গিয়েছিলাম, কিন্তু একটা কথা ভেবে দেখো ঠাকুর, আজকে যদি আমি এই মুহূর্তে মারা যেতাম, কেউ তো তোমার চরণতলে সন্ধ্যা প্রদীপ দেখাতো না। আমি যদি এই মুহূর্তে মারা যেতাম, কেউ তো তোমাকে অন্ন দিয়ে সেবা দিত না। তাহলে আমি যদি মারা যাই, তুমি তো অন্ধকারে পড়ে থাকবে ঠাকুর। তাহলে শোনো, হ্যাঁ এতদিন আমি নিজের জন্য সন্তান চেয়েছি, আজকে শেষবার তোমার কাছে সন্তান চাইতে এসেছি, দাও সন্তান দিতে হলে দাও, তোমার জন্য সন্তান দাও। এমন একটি সন্তান দেবে, গর্ভটা হবে আমার, কিন্তু সন্তানটা হবে তোমার। আজকে যেই কথাটা বলেছে, 12টা বৎসর পর ভগবান মৃদু হেসে ডেকে উঠল, ওরে মাধবী, এতদিন পরে তুই ঠিক ডাকাটা ডাকলি, আজকে দেখ তুই সন্তান চাইলি বটে, মরার সময় মুখে জল পাবি, বউ রান্না ভাত খাবে, সেজন্য কিন্তু তুই সন্তান চাইলি না। যে আমাকে সারাটা জীবন ধরে রাখতে পারবে তার জন্য তুই সন্তান চাইলি। এবার আমাকে যে সারাটা জীবন ধরে রাখতে পারবে এমন যখন সন্তান চাইলি, আমি তোকে সন্তান দেব। তো বল তোর কেমন সন্তান চাই? অনেক কষ্ট করে আমাকে ডেকেছিস, নে না একটা শক্তিমান সন্তান নে, বলবান সন্তান নে। মাধবী কি বলছে ভেবে দেখুন। শোনো ঠাকুর, তোমার ওই শক্তিমান সন্তান আমার চাই না, বলবান সন্তান আমার চাই না, তাহলে তোর কেমন সন্তান চাই? না সন্তান দিতে হলে দাও কৃষ্ণ ভক্ত সন্তান দাও। আচ্ছা, মাধবী এত কিছু থাকতে ওই কৃষ্ণ ভক্ত সন্তানটা বেছে নিল কেন? কারণ কৃষ্ণ ভক্ত সন্তান কিন্তু একটা জন্মেছিল। কে বলুন তো? হিরণ্যকশিপুরের একমাত্র ছেলে, নাম কি? প্রহ্লাদ। একদিন প্রহ্লাদ রাস্তাঘাটে খেলা করছে, তার বাবা হিরণ্যকশিপুর প্রহ্লাদকে ডেকেছে, প্রহ্লাদ আয় বাবা এদিকে আয়। হ্যাঁ বাবা বলো। বলে হ্যাঁ রে ওই তুই তো লোকের কাছে বলে বেড়াস তোর ভগবান নাকি সর্বত্র থাকে, এই কাঠের মধ্যে ভগবান আছে?
আছে।
এই স্তম্ভের মধ্যে ভগবান আছে?
আছে।
তুই যে বলে দিলি স্তম্ভের মধ্যে ভগবান আছে, আমার হাতে গদা দেখছিস, গদা দিয়ে স্তম্ভটাকে ভাঙি, ভাঙলে তোর ভগবান ওখান থেকে বেরিয়ে আসবে তো?
ভাঙো, অবশ্যই বেরোবে।
কি করলো? গদা দিয়ে যখন ওই স্তম্ভটাকে ভাঙতে গেল, তখন ভগবান মনে মনে চিন্তা করলো যে আমার প্রাণের চেয়ে প্রিয় ভক্ত প্রহ্লাদ, সে তো বলে দিয়েছে আমি এই স্তম্ভের মধ্যে আছি, তাহলে এই স্তম্ভ ভেঙে তো আমাকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমার ভক্তের নামে তো কলঙ্ক উঠে যাবে, আমার ভক্তকে তো সবাই মিথ্যাবাদী বলবে। চিন্তা করে দেখুন কত বড় ভক্ত, যার জন্য ভগবান চিন্তা করছে। ভগবান কি করলেন? ওই ভক্তের মান মর্যাদাটা রাখার জন্য ওই স্তম্ভ ভেঙেই বেরিয়ে এলেন। কি রূপে? নৃসিংহ অবতারে পূর্ণবঙ্গ ভগবান। ওর ছবি আপনারা দেখেছেন, বড় বড় দাঁত, বড় বড় নখ। হিরণ্যকশিপুরের দেহটাকে কোলে তুলে নিয়ে এবার পেটটাকে যখন চিরে দিতে যাবে না, তখন প্রহ্লাদ কাঁদছে। আরে প্রহ্লাদ, তুই কাঁদছিস কেন? না শোনো না ঠাকুর, আমি কাঁদার না একটা কারণ আছে। কি কারণ আছে বাবা তুই আমাকে বল। না শোনো না ঠাকুর, আমি জানি আমার নিজের বাবা হয়ে না জানো ঠাকুর আমাকে মারার জন্য কত পরিকল্পনা করেছে। জানো ঠাকুর, আমি আমার নিজের বাবা হয়ে না এক বাটি বিষ আমার হাতে তুলে দিল যাতে খেয়ে আমি মারা যাই, আগুনের মাঝখানে আমাকে ছুঁড়ে ফেলে দিল যাতে আমি মারা যাই, হাতির নিচে আমাকে ফেলে দিল যাতে আমি শেষ হয়ে যাই। তবু আমি কাঁদছি কেন জানো ঠাকুর? সেটাই তো জানবো, বল আমাকে। ভালোভাবে ভেবে দেখো ঠাকুর, আমাকে মারার জন্য আমার বাবা একাই লক্ষ লক্ষ পাপ, কোটি কোটি পাপ আমার বাবা একাই করেছে। কিন্তু ভালোভাবে ভেবে দেখো ঠাকুর, বাবা আমার যতই লক্ষ লক্ষ পাপ করুক না কেন, যতই কোটি কোটি পাপ করুক না কেন, ওই লক্ষ লক্ষ পাপের মধ্যে, কোটি কোটি পাপের মধ্যে আমার বাবা কিন্তু একটা পুণ্যের কাজও করেছে।
বলে সেই পুণ্যের কাজটা কি আমাকে বল। না, ভালোভাবে ভেবে দেখো ঠাকুর, বাবা আমার যতই পাপ করুক না কেন, কৃপা করে আমাকে যে জন্ম দিয়েছিল, কৃপা করে আমাকে জন্ম দিয়েছিল বলেই আজ আমি তোমাকে দেখতে পাচ্ছি। বাবা যদি সেই দিনকে আমাকে জন্ম না দিত তাহলে তোমাকে দেখা হতো না। আর বাবা যদি সেই দিনকে আমাকে জন্ম না দিত, তুমি এইরকম ভাবে নৃসিংহ অবতারে পূর্ণবঙ্গ ভগবান হতে পারতে না। তাহলে চিন্তা করে দেখো ঠাকুর, বাবা আমাকে সেদিনকে জন্ম দিয়েছিল বলে আজকে তো আমি তোমাকে দেখতে পাচ্ছি, তাহলে বলো ঠাকুর এটা কি পুণ্যের কাজ নয়? এবার ভগবান বড্ড খুশি হয়ে গেলেন। ভগবান খুশি হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রহ্লাদ, তোর কথাতে বড্ড আমি খুশি, তুই বল আমার কাছ থেকে কি বর চাস? তখন প্রহ্লাদ কি বললো জানেন? এটা একমাত্র হরিভক্ত সন্তান, কৃষ্ণভক্ত সন্তানই বলতে পারে মা। প্রহ্লাদ কি বলছে, শোনো ঠাকুর, তুমি যদি আমাকে বর দিতে চাও তাহলে সেই বর দাও, বাবা যে আমার লক্ষ লক্ষ পাপ করেছে, বাবা যে আমার কোটি কোটি পাপ করেছে, সে পাপের বোঝা তুমি আমার মাথায় চাপিয়ে দাও, আর তোমাকে ডেকে যদি আমি এতটুকু পুণ্য অর্জন করে থাকি, সেই সব পুণ্যের ফল তুমি আমার বাবাকে দিয়ে দাও। একবার প্রেম সে বলিয়ে নিতাই গৌর হরি হরি। এটা একমাত্র হরিভক্ত সন্তান, কৃষ্ণভক্ত সন্তানই বলতে পারে মা। তাই মাধবী কি বলছে, শোনো ঠাকুর, তোমার ওই শক্তিমান সন্তান চাই না, বলবান সন্তান চাই না, সন্তান দিতে হলে দাও কৃষ্ণ ভক্ত সন্তান দাও। তদাস্তু, যেমন সন্তান তুই আমার কাছ থেকে চাইলি, আমি আশীর্বাদ করছি সেই রকমই সন্তান, কৃষ্ণভক্ত সন্তান তুই পাবি। তবে শুনে রাখ, জন্মসূত্রের ছেলেটির হাতে কিন্তু 6টি আঙুল থাকবে। হে ভক্তমণ্ডলী, আমাদের সব 5টি করে আঙুল, কিন্তু ভগবান কি বলে উঠলো, আমি যে ছেলেটাকে তোকে দেবো, যে সন্তানটা তোকে দেবো, তার হাতে 6টি আঙুল থাকবে, 2টি হবে ওর বৃদ্ধ আঙুল। কেন দিলাম? সন্তানটাকে তুই আমার জন্য চেয়েছিস, বারবার ছেলেটার দিকে তাকালেই এই কথাটা যেন তোর মনে পড়ে। শুধু তাই নয়, ছেলেটির ওপর কত অন্যায় হবে, কত অত্যাচার হবে, আর তোর ওই ছেলেকে দিয়ে জগৎ সংসারে আমি একটা কথা প্রমাণ করে দেব, রাখে হরিত মারে কে, মারনে বালা হি ভগবান, বাঁচানে বালা হি ভগবান। এই কথাটা আমি প্রমাণ করে দেব। যা স্বামীর কাছে চলে যা। শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী,
আজ শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী,
শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী,
শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী,
না কহিল না কহিল এ হেন বচন,
বচন না কহিল এই হেন বচন, বচন না কহিল এই হেন বচন।
তাহলে ভগবান আশীর্বাদ করেছে, কম বড় কথা। আজকে ভগবান দৈববাণী করলেন, মাধবী কি করেছে, বাড়ি চলে এসেছে, কিন্তু এই স্বপ্নের কথা কাউকে বলল না। কেন না? আমরা যদি ঘুমের মধ্যে কোনো দেবদেবীর স্বপ্ন দর্শন পাই, সেই স্বপ্নের কথা কাউকে বলতে নাই। তাহলে মাধবী এই কথাটা গোপন করে গেল, কিন্তু ভগবান আশীর্বাদ করেছে মানে কি কম বড় কথা? ঠিক দিন ঠিক সময় সবাই উলুধ্বনি উলুধ্বনি, শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
আজ শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
শুভ দিনে শুভক্ষণে বিধির বিধানে,
পুত্র সন্তান পুত্র সন্তান লোভিল জনম, নিতাই গৌর হরি হরি বল।
জনম পুত্র সন্তান লোভিল জনম, জনম পুত্র সন্তান লোভিল জনম।
তাহলে ভগবান আশীর্বাদে এতগুলো বৎসর পর একটা পুত্র সন্তান মানে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। এবার একটা কথা চিন্তা করে দেখুন ভক্তমণ্ডলী, রাজার ঘরের ছেলে আবার এতগুলো বৎসর পর হয়েছে, তার মানে তো বড় আনন্দ, তাই না? বড় আনন্দ। এবার সেখানে আনন্দ হচ্ছে, আমরা আনন্দ করব না? আমরাও করবো তো নাকি? দাও সবাই মিলে হাতে করতালি দিয়ে, ঠিক আছে? মায়ের আনন্দ দুয়ারে ধরে না রে,
মায়ের আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, এই আনন্দ আর ধরে না রে, মায়ের আনন্দ আর ধরে না রে, হরি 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 বলে আনন্দ আর ধরে না, হরি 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 বলে আনন্দ আর ধরে না রে, হরি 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 বলে আনন্দ আর ধরে না।
আনন্দ দুয়ারে ধরে না, মুখে হরি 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 বলে, কৃষ্ণ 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 বলে, মুখে জয় রাধে শ্রী রাধে বলে, মুখে কৃষ্ণ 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 বলে, তোমরা প্রেমানন্দে বাহু তুলে রাধে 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 বলে, মুখে হরি নিতাই গৌর হরি হরি বল।
পুত্র সন্তান লোভিল জনম জনম, পুত্র সন্তান লোভিল জনম।
তাহলে ভগবানের আশীর্বাদে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, একটা ছেলে সন্তান, তাই তো? আচ্ছা, এবার পুত্র সন্তান যে জন্মগ্রহণ করলো, একটা কথা চিন্তা করে দেখুন, একটি ভক্ত মর্তের মাটিতে জন্মগ্রহণ করলো, যাকে দিয়ে ভগবান লীলা প্রকাশ করবে, আমরা সবাই মিলে তো একটু আনন্দ করব নাকি? সবাই একটু আনন্দ করব, একটা ভজনের মাধ্যমে আনন্দ করব। তবে তার আগে যে ছেলেটা জন্মগ্রহণ করলো, নাম তো রাখতে হবে নাকি? আপনারাই এখনকার একটা নাম বলুন, কি নাম রাখবো?
রাধে রাধে। দেখবেন এখনকার দিনে অনেক রকমের নাম, তাই না? নাট, বল্টু, পাপাই, অনেক রকমের নাম হয় না? কিন্তু আগেকার দিনে মা এইরকম নাম ছিল না। আগেকার দিনে ম্যাক্সিমাম কাজ কিন্তু শাস্ত্রীয় মতে করা হতো। এখানে এবার রাজার ঘরের সন্তান মানে সেই বড় শুভ কাজ নাম রাখা হবে, সেটাও শাস্ত্রীয় মতে নামটা রাখা হচ্ছে। কেমন ভাবে রাখা হচ্ছে? মিলিয়ে নাম রাখা হচ্ছে। যে সন্তানটা জন্মগ্রহণ করেছে দেখতে হয়েছে চাঁদের মতো, একদম ফুটফুটে সন্তান, মুখে মৃদু মৃদু হাসি, তাই বড় আদর করে সন্তানটার নাম রাখা হলো চন্দ্রহাস। চন্দ্রহাস নামকরণটা হয়ে গেল। এইবার যে চন্দ্রহাস আজকে জন্মগ্রহণ করলো, যে চন্দ্রহাসকে দিয়ে ভগবান লীলা প্রকাশ করবে, সে আনন্দে সবাই মিলে আমরা একটু আনন্দ করে নেব, সবাই মিলে একটা ভজনের মাধ্যমে আনন্দ করে নেব, ঠিক আছে? চলো সবাই মিলে। ওরে রাখাল রাজা তোরা বলে দে না, বল বল কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, সামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, সামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।